হ্যালো বন্ধুরা, পূর্ব ব্লগসে সকলকে স্বাগত। তো দেখো, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হয়েছিল, সেই উপলক্ষে এখানে একটু সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো আমার সব বন্ধুরা সবাই চলে এসছে আর আমার ননদও এসছে, সবাই মিলে একসাথেই করা হচ্ছে। তো আমি একটু তোমাদের সাথে সেই ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। দেখো, আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখো অনুকূল ঠাকুরকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সবাই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে। এখানে এই যে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে দুজনে মিলে কিন্তু সকলকে চন্দন দিচ্ছিল কপালে। ওটাই কিন্তু ওদের সবথেকে বড় আনন্দ ছিল সেদিনকে। যে আসছিল তাদের সকলের কপালে চন্দনের ফোঁটা দিচ্ছিল। আর দেখো এখানে এই যে আলুর দম আর নাড়ু, বোঁদে, লুচি, এইগুলো মোটামুটি প্রসাদে ছিল। এখানে এই যে ঠাকুর নাম কীর্তন করছেন, সবাই একটু হাতে করে লেগে দিচ্ছিল প্যাকেটগুলো গোছানোর জন্য। তো মোটামুটি এখানে প্যাকেট গোছানো চলছে। এই দেখো আমরা সবাই মিলে কিন্তু বসে গেছি, এটাও কিন্তু একটা আনন্দ। তারপর আমাদের নাম কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে যারা যারা এসছিলেন তাদের অনেকেই দেখো এখানে বসে আছে, আর তাদের সাথে বসে আছে আমাদের ঘরের দুটো বাচ্চা। তো এইভাবে আমাদের কাটলো দিনটা। তারপরের দিন আমার দুপুরের মেনুতে ছিল ইলিশ মাছ, কাতলা মাছ। সেগুলো খাওয়া দাওয়ার পর একটু ভিডিও করতে বেরিয়েছিলাম। সেখানে দেখো আমাকে রিয়া সাজাচ্ছে, দেখো কি হাসি যে পাচ্ছিল আমার। ও আমাকে পুরো ওর মনের মতো করে সাজাচ্ছে। কি করব, ভিডিওর জন্য করতেই হচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে আমাকে। সেদিন সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম বাইরে বাজারঘাট করার জন্য। তো চলো একটু বেরিয়ে পড়েছি হাজব্যান্ডকে নিয়ে বাইরে। কি সুন্দর সুন্দর সব ফুল উঠেছে দেখো, এখান থেকে ফুল নিয়ে নিয়েছিলাম। সব বাজারঘাট করার পরে খিদে পেয়ে গেছিলো, এই জন্য আমরা একটু হালকা টিফিন করে নিয়েছিলাম। দেখো বসে বসে কি করব ভাবছি, এখনও দেয়নি খাবার, এই জন্য আমার হাজব্যান্ড তো ফোনে বক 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 করেই যাচ্ছে। আমি এখানে একটু হালকা ভিডিও করলাম। তারপরে এই চলে এলো খাবার। কিছুক্ষণ বসেছিলাম ওখানে 10 মিনিট মতো।
তারপর রওনা দিলাম ঘরের দিকে। তো মোটামুটি সন্ধ্যেটা ভালোই কাটলো। পরের দিন ভোরে ব্রাহ্মণ আসার কথা ছিল, বাট এসছিল অনেক বেলা করে। এই যে ব্রাহ্মণ এসছে গোছাচ্ছে। এদিকে আমি মোটামুটি পুজোর এখানটা আলপনা দিয়েছিলাম, আর এই আলপনাটা আমার মেয়ে দিয়েছে, দেখো কি করেছে অবস্থা। ব্রাহ্মণ পুজো করছে, আমরাও সকলে ঘরের সবাই বসে আছি। এবারে আমাদের পুজোটা একটু ছোটো করেই করেছি। প্রত্যেকবারে এমনি প্যাকেটের ব্যবস্থা করা হয়, মিষ্টির প্যাকেট দেওয়া হয় সকলকে, কিন্তু এবছর একটু ফল প্রসাদই করেছি। সবাই মিলে পুজোতে খুব আনন্দ করেছি আমরা, যেহেতু ঘরের পুজো। আমার হাজব্যান্ডও সেদিন সারাদিনই বলতে গেলে ঘুরে উড়িয়েছে আমার মেয়ের সাথে, আর মেয়েরও খুব আনন্দ হয়েছে যেহেতু ঘরে পুজো ছিল, আবার বাবা ওর সাথে ঘুরে ওড়াচ্ছিলো, এই জন্য দারুণ মজা ছিল সে। তো তোমরা সকলে বিশ্বকর্মা পুজোতে কেমন কাটালে জানিও। আমরা তো সবাই খুব ভালো কাটিয়েছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের নিত্য নতুন ভিডিও, ব্লগ, শর্ট ভিডিও সকলে দেখতে থাকো। আর বিশ্বকর্মা পুজোর দিন ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, সকলে খুব আনন্দ করেছে আশা করছি, কারণ যারা যারা ঘুড়ি ওড়ায় বাচ্চারা সেদিনকে একদম ওয়েদারটা ঘুড়ি ওড়ানোর মতনই ছিল। তো চলো আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। সকলকে টাটা, বাই বাই।